নিগো মাফিয়ার থাবা এবার সাংবাদিকের উপর। এবার কৈলাশহরে আক্রান্ত সাংবাদিক। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে সরব জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। ক্রমাগত ত্রিপুরায় সাংবাদিক আক্রান্তের ঘটনা বাড়ছে। এবার নিগো মাফিয়াদের আক্রমণের শিকার কৈলাশহরের এক সাংবাদিক। আক্রান্ত সাংবাদিকের নাম অরিন্দম দে। অভিযোগের তীর শাসক দলীয় নিগো মাফিয়া বলে পরিচিত বাবুল দেব, উত্তম শব্দকর এবং প্রবীর দাসের বিরুদ্ধে। অভিযোগ, এই তিন দুষ্কৃতীর নেতৃত্বে সাংবাদিক অরিন্দম দের উপর আক্রমণ চালায় এবং গত 22শে সেপ্টেম্বর এই ঘটনাটি সংঘটিত হয়। কৈলাশহর থানায় অভিযোগ জানানো হলেও 3 দিন পরও গ্রেফতার হয়নি সাংবাদিক আক্রমণের ঘটনায় অভিযুক্তরা। এ নিয়ে মঙ্গলবার কৈলাশহর পুলিশ সুপার কার্যালয়ে ডেপুটেশন প্রদান করেন জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার প্রতিনিধিরা। সঙ্গে ছিলেন স্থানীয় সাংবাদিকরাও। প্রতিনিধি দলে ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি বিক্রম কর্মকার, সম্পাদক বিকাশ দাস, রিপুটেড টিভি ত্রিপুরার editor in chief Kaushik Adhikari সহ অন্যান্যরা। ডেপুটেশন শেষে প্রতিক্রিয়া দিয়েছেন প্রতিনিধি দলের কর্মকর্তারা।
ইতিমধ্যেই গত 22 তারিখ আমরা যেটা জানতে পেরেছি যে কৈলাসহরে অরিন্দম দে, আমাদের সহকর্মী সাংবাদিক, এই কৈলাসহরের, তিনি রাজ্যের একটি স্বনামধন্য পত্রিকার সাংবাদিক। তিনি যে নেগোসিয়েশন বাণিজ্যের নিয়ে রাজ্যের বিভিন্ন স্থানে যে ধরনের ঘটনা ঘটছে, তারই প্রভাব আমরা লক্ষ্য করতে পারলাম। সাংবাদিকের উপর আক্রমণের করা এবং প্রাণনাশের হুমকি প্রদান করা এই কৈলাসহরে সংঘটিত হয়েছে। যার উপর এই ঘটনাটি সংঘটিত হয়েছে তিনি হচ্ছেন সাংবাদিক অরিন্দম দে। আমরা journalist union of ইন্ডিয়ার রাজ্য কমিটির তরফ থেকে আজকে একটি প্রতিনিধি দল আমরা কৈলাসহরে এসেছি এবং এখানকার স্থানীয় যারা সাংবাদিকরা রয়েছেন আমাদের সঙ্গে রয়েছেন। আমরা ইতিমধ্যেই কথা বলেছি এডিশনাল এসপি, এসডিপিও কৈলাসহর এবং ওসি মহোদয়ের সঙ্গে। আমরা ওনাদের তরফ থেকে একটা প্রতিশ্রুতি পেয়েছি। আমরা দাবি করেছি যে খুব শীঘ্রই আজকের মধ্যেই যাদের নাম, যে তিনজনের নাম, যারা নেগোসিয়েশন বাণিজ্যের সঙ্গে কৈলাসহরে যুক্ত রয়েছে, এই কৈলাসহরে এই সাংবাদিককে আক্রমণ করা এবং প্রাণনাশের হুমকি প্রদান করেছে, শারীরিকভাবে নিগ্রহ করেছে, তাদের তিনজনকে গ্রেপ্তার করা, যারা মূল আসামি অভিযোগ করা হয়েছে এবং পাশাপাশি সঙ্গে তাদের 14 থেকে 15 জন ছিল, কিন্তু আমাদের সাংবাদিক তিনজনকে চিনতে পেরেছেন এবং সেখানে নামধাম দিয়ে এফআইআর করা হয়েছে। আমরা দাবি করেছি পুলিশ প্রশাসনের কাছে যাতে আজকের মধ্যে তাদের তিনজনকে পুলিশ, কৈলাসহরের পুলিশ গ্রেপ্তার করে। এডিশনাল এসপি, এসডিপিও এবং ওসি মহোদয় তারা তিনজন আমাদের সঙ্গে আলোচনা করেছেন। আমরা ডেপুটেশন প্রদান করেছি, আমাদেরকে আশ্বস্ত করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে তারা আজকের মধ্যে তাদেরকে, অভিযুক্তদের গ্রেপ্তার করবে। আমরা আপনাদেরকে জানাচ্ছি এবং তাদেরকেও আমরা বলে দিয়েছি, যারা পুলিশ অফিসাররা ছিলেন, যদি আমাদের যে দাবি, সেই দাবিটা পূরণ না করা হয়, অভিযুক্তদের আজকের মধ্যে গ্রেপ্তার না করা হয়, আমরা journalist union of ইন্ডিয়ার তরফ থেকে আগামী দিনে এই ঘটনাকে কোনোভাবেই আমরা মেনে নেব না, যদি অভিযুক্তদের গ্রেপ্তার করা না হয়। পরবর্তী কর্মসূচি খুব শীঘ্রই আমরা গ্রহণ করব এবং শেষ পর্যন্ত যাব, যা করতে হবে journalist union of India সেদিকে এগোবে। ধন্যবাদ।
এ নিয়ে পুলিশের তরফ থেকেও দেওয়া হয়েছে প্রতিক্রিয়া।
আমরা এই মর্মে একটা অভিযোগ, লিখিত অভিযোগ পেয়েছি। এটা আমরা এন্ট্রি করে কোর্টকে জানিয়েছি এবং এটার জন্য আমরা যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার, এটা আমরা অতি সত্বর নিয়ে নেব এবং এটার উপরে আমরা ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছি।
স্যার, সাংবাদিক মহল দাবি করছে যারা অভিযুক্ত তাদেরকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয়, এই ব্যাপারে কি বলবেন?
অবশ্যই করা হবে, যদি সেটা আমার অ্যারেস্ট করার মতো সেরকম ইয়ে থাকে, আইন মোতাবেক অবশ্যই অ্যারেস্ট করব।
দোষীদের দ্রুত গ্রেফতার করা না হলে বৃহৎ কর্মসূচি গ্রহণ করা হবে বলে জানিয়েছেন journalist union of ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্য শাখার প্রতিনিধিরা। Bureau report, reputed TV Tripura.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তারই সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।